ধরো; একটা পূর্ণিমা রাত, জনশূন্য কোলাহল, কেবল তুমি আর আমি। চাঁদ তারা ভরা মনোমুগ্ধকর বিশালতার আকাশ, চারিদিকে দারুণ আলো, সাথে সাথে ঝিঁঝি পোকার ডাক। ধরো দুইটা কেদারা, সাথে দুইটা কফির মগ, মৃদু মৃদু বাতাস, সাথে তোমার ঠোঁটে গানের আভাস। দুজনের মুখোমুখি জোনাকি পোকার বসবাস। তুমি ধরতে চাইছো গান আর আমি জন্ম দিতে চাচ্ছি শব্দ দিয়ে কবিতার প্রাণ। ধরো দেখছি দূর আকাশ হাতে হাত রেখে, সাথে তোমার মুখে ছন্দ বিলাস। সীমাহীন খুনসুটি যেন ভালোবাসা পায় প্রাণ। কে হবে তারা, কে হবে চাঁদ, এই নিয়ে দুজনের মধ্যে তুমুল অভিমান। ধরো ধরো দেখলে তোমার রাগান্বিত গোমরা মুখ যেন এখনো কাটেনি অমাবস্যার ঘোর। তোমার এক ঝলক হাসি যেন আকাশে লেপ্টে থাকা চাঁদের খনি। ধরো ধরো তুমি অকপটে বলে দিলে ভালোবাসি। আচ্ছা, তখন কি চুমু আবশ্যক?